তোমার এই বিষাদ যোগ কমপ্লিট হচ্ছে পরীক্ষায়। হ্যাঁ,
বিষাদ যোগ তোমাদের বিষাদ দূর করতে চাই।
কারণ সাংখ্যযোগ আমি শুধু গীতা নিয়ে বোঝাতে পারবো না, হ্যাঁ, আমাকে আরো অনেকগুলো ভাগবত নিয়ে বসতে হবে, ঠিক আছে? সাংখ্যযোগটা হ্যাঁ, দোসর এই আচ্ছা চলো, হ্যাঁ, দোসর এতায় কুলজ্ঞানাং বর্ণসংকরা করকৈः उत्सद्यन्ते জাতিধর্মः কুলধর্মশ্চ সর্বতা। একটুখানি আহ সুপ্রিয়াদি পড়ো ইয়েটা, তাৎপর্যটা।
রাধে রাধে।
হয়নি।
রাধে রাধে। সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থার যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে তার মূল উদ্দেশ্য মানুষকে জীবনের চরম লক্ষ্য মুক্তিলাভে সক্ষম করে তোলা। তাই সমাজের দায়িত্ব দায়িত্ব জ্ঞানহীন নেতাদের জন্য যদি সনাতন ধর্মের ধারা ব্যবহৃত হয় তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের নেতাদের বলা হয় অন্ধ এবং যারা তাদের অনুসরণ করে তাদের অবধারিতভাবে চরম বিশৃঙ্খলার মধ্যে পতিত হয়।
না, আমার সাউন্ড আসবে না।
বাহ, খুব সুন্দর বলেছো তো।
এটা একটা যেটা কথা বলেছে, আমি একটার সাথে একটা জিনিস খুঁজে পাচ্ছি না, একটা ইনফরমেশন আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, যতটুকু আছে আপাতত পড়াই, পরে আবার বের করে আমি তোমাদেরকে এটা বলবো। সনাতন ধর্ম ও বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব আজ হয়েছে তার মূল উদ্দেশ্য মানুষকে জীবন জীবনের চরম লক্ষ্য, একটু আসতে, হ্যাঁ একটু আসতে,
রাধে রাধে। হুম, রাধে রাধে।
একটু আসতে দি, হ্যাঁ। তার মূল উদ্দেশ্য মানুষকে জীবনের চরম লক্ষ্য মুক্তি লাভে সক্ষম করে তোলা। তাই সমাজের দায়িত্ব জ্ঞানহীন নেতাদের জন্য যদি সনাতন ধর্মের ধারা ব্যাহত হয় তবে সমাজের বিশৃঙ্খলতা বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ বলা হয় অন্ধ এবং যারা না সরি ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের নেতাদের বলা হয় অন্ধ এবং যারা তাদের অনুসরণ করে তারা অবধারিতভাবে চরম বিশৃঙ্খলতার মধ্যে পতিত হয়। আমার মনে হচ্ছে কি কালকে প্রেস আসবে আমার সাথে ইন্টারভিউ করতে, ঠিক আছে? এত চাপ খাওয়াচ্ছে আমাকে, ঠিক আছে, ভীষণ ক্রিটিক্যাল জিনিসপত্র
নেতা
কালকেই আসবে আমার কাছে প্রেস ফেস, ঠিক আছে?
না, তবে এটা যদি লাইভ করতো তাহলে হয়তো বা
না, প্রেস ঠেস আসবে কালকে, এসে সব ধরবে, ঠিক আছে, যে আপনি এসব কি পড়াচ্ছেন, ঠিক আছে, আর সাহস কি করে হয়, সামনে ভোট, আপনি জানেন না ম্যাডাম? হ্যাঁ, আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, একেই ভোট তুলতে পারছি না, তারপরে আবার এই সমস্ত কথা বলছেন।
নেতাটা কেন করছেন?
না না, বিষয়টা এমন, নেতা বলতে এই নেতার কথা বলা হয়নি, ঠিক আছে? লিটারাল একটা মিনিং হয়, একটা ফিলসফিক্যাল মিনিং হয়, ঠিক আছে? একটা হয় হচ্ছে গিয়ে যা পুঁথিগততে উচ্চারিত হয়েছে সেটার একটা সংক্ষেপে শব্দের অর্থ, ঠিক আছে? আরেকটা হয় ভিতরকার অর্থ, ঠিক আছে? নেতা বলতে আমরা যেটা বুঝি সেই নেতা নয়, ঠিক আছে? যা যা আমরা নেতা বুঝি, রাজনৈতিক নেতা, সেই নেতার কথা এখানে বলা হয়নি, ঠিক আছে? এখানে নেতা বলতে কিছু কিছু সমাজে না কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে নেতা মনে করে, ঠিক আছে? Not this kind of নেতা, যারা এই সমস্ত রাজনৈতিক নেতায় আছে সেটার কথা বলা হচ্ছে না। কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে নেতা মনে করে, তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে এই নেতার কথা বলা হয়েছে। অনেকে বলে না ওভার স্মার্টনেস দেখিয়ে যে I believe this, I will obey this, শুনবো না মানবো না কারোর কথা, কিন্তু এটাই ঠিক, কিন্তু এটা নয়। অনেকে আছে নিজেদেরকে বলা হয় নাস্তিক, এথিস্ট আমরা যেটাকে বলি ইংলিশে, ঠিক আছে, এথিস্ট বা নাস্তিক, ঠিক আছে, তারাও এক ধরনের নেতা, ঠিক আছে, তাদেরকেও এখানে ব্যঙ্গ বিদ্রুপ করে বলা হয়েছে নেতা। আবার অনেকে আছে, কিছু কিছু নেতা আমি বলি, কার কেমন নেতা জানো, শুনে একটুখানি মজাই লাগবে তোমাদের হয়তো। দুদিন যাব ধামে, দুদিন দুটো পাঠ কীর্তন শুনবো, তাতে করে যা জ্ঞান হবে না, কৈলাস পর্বতের সাধু সন্তকেও আমি একেবারে টেক্কা দিয়ে ফেলতে পারবো।
হারমোনিয়াম।
এই হচ্ছে গিয়ে নেতা, ঠিক আছে? আরেক ধরনের নেতা আছে, আমি দীক্ষা নিয়েছি তো কি হয়েছে, সে আমার গুরু তো কি হয়েছে, আমি আমি বেশি জানি, আমি বেশি জানি, আমি গুরুর থেকে বেশি জানি, ঠিক আছে? সে দীক্ষা নিয়েছি নিয়েছি দেখাতে হয় তো সমাজকে আমি দীক্ষা নিয়েছি, কিন্তু না আমি আমি জানি বেশি গুরুর থেকে, ঠিক আছে? এটা এক ধরনের নেতা।
আরেক ধরনের নেতা আছে, সেটা হচ্ছে গিয়ে, আমি এগুলো পরে ব্যাখ্যা দিচ্ছি, ঠিক আছে? যা যা আমি এটা এগুলো এইভাবে কেন বলি জানো তো? কারণ হচ্ছে গিয়ে এভাবে বললে না বুঝতে খুব সুবিধে হয়, ঠিক আছে? এভাবে বললে বুঝতে খুব সুবিধা হয়। এটা হচ্ছে কি চলিত ভাষায় আমরা মানে ন্যাচারাল ওয়েতে টক কমিউনিকেশন চালাই, যাতে বুঝতে সুবিধা হয়। আমি পরে তোমার পুঁথি থেকে আমি বর্ণনা করছি, হ্যাঁ, যে এই চার বর্ণের কথা বলা হয়েছে। আহ, আরেক ধরনের নেতা আছে, তারা হচ্ছে গিয়ে উম অহংকার নেতা, অহংকারী নেতা। যেমন বাই সামহাও, মানে কোনোভাবে ঘটনাচক্রে হয়তো কোনো জায়গায় আহ, কোনো এক জায়গা থেকে কোনোভাবে হয়তো তার কোনো জায়গায় একটা কৃপা, কৃপা ছাড়া তো হয় না, অবশ্যই কৃপা ছিল, কৃপা হইতে সে হয়তো কোনো একটা ভক্তের।